Welcome friends, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ পেশ করেছেন। সব থেকে আলোচ্য বিষয় ছিল আয়কর, ইনকাম ট্যাক্স। সেখানে কি পরিবর্তন ঘটানো হলো, কি ছাড় দেওয়া হলো, এই নিয়ে এই ভিডিওটি অবশ্যই দেখে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে বিভিন্ন মিডিয়ায় কিন্তু এই আয়কর নিয়েই আলোচনা চলছে গোটা বাজেটের মধ্যে, এবং সেখানে নতুন সিস্টেমের আয়কর দেখানো হচ্ছে। এবং তাহলে কি কোনো ছাড় দেওয়া হলো আয়করে? চলে আসুন দেখে নিই। আপনাদের আগেই বলে রাখি, কোনো ছাড় দেওয়া হলো না আয়করে। যা পুরনো নতুন সিস্টেম ছিল তাই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। বিশেষ করে যেহেতু এটা ভোট অন অ্যাকাউন্ট, পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়নি, লোকসভা ইলেকশন আছে, সেই জন্য হয়তো কোনো বড় ঘোষণা হয়নি মনে হচ্ছে যেটা আমার। তবে ভোটের পরে যেই নতুন সরকার আসুক হয়তো কোনো ঘোষণা হতেও পারে সেটা, কিন্তু ভোট অন অ্যাকাউন্টে বিশেষ কিছু ঘোষণা হয় না, সেই হিসাবেই কিন্তু বাজেটটি হয়েছে। এবারে আয়করের এই যে নতুন সিস্টেম নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা একবার এক ঝলক দেখে নিই। চলে আসুন দেখে নিই। এখানে একটি স্ল্যাব আছে, এই স্ল্যাবটা বুঝতে পারলেই সব পরিষ্কার হয়ে যাবে। যদি দরকার হয় স্ল্যাবটা আমার থেকে নিয়ে নেবেন। এই চারটা প্রথমেই একটা ইনকাম দিয়ে দেখাই, নতুন পুরনো দুটো সিস্টেমেই আপনাদের দেখাবো। প্রথমেই চলে আসি, এখানে একজনের গ্রস ইনকাম আমি ধরে নিয়েছি সতেরো লক্ষ ছিয়াশি হাজার চারশো বিরানব্বই টাকা। এইবারে নতুন সিস্টেমে কিন্তু মনে রাখবেন কোনো ছাড় নেই। এই যে পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন, এই যে পঞ্চাশ হাজার স্ট্যান্ডার্ড ডিডাকশন কেবলমাত্র রয়েছে, এই যে স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার, ব্যাস, বাকি আর কোনো ছাড় নেই। এনপিএস এমপ্লয়ি হলে খালি গভর্নমেন্ট কন্ট্রিবিউশনটা আর বাদ যায়, ব্যাস, আর কোনো ছাড় নেই। তাহলে ট্যাক্সেবল ইনকাম কত হলো? সতেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো নব্বই। ইনকাম ট্যাক্স তার কত আসছে? দু লক্ষ কুড়ি হাজার নশো সাতচল্লিশ। আপনি বলবেন এটা কি করে এলো, সেই জন্যই ভিডিওটা বানালাম। এবার শেষ হচ্ছে কত? আট হাজার আটশো আটত্রিশ। মোট ট্যাক্স হচ্ছে কত? দু লক্ষ উনত্রিশ হাজার সাতশো পঁচাশি। এবারে চলে আসুন, এই যে ট্যাক্সটা দু লক্ষ কুড়ি হাজার নশো সাতচল্লিশ কী করে এলো, চলে আসুন, এই স্ল্যাব দেখলেই বুঝে যাবেন, আর কোথাও যেতে হবে না, কোনো মিডিয়ার আলোচনা দেখতে হবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। নতুন সিস্টেমে কি আসছে? তিন লক্ষ টাকা পর্যন্ত জিরো পার্সেন্ট, দেখুন কোনো ট্যাক্স পড়ছে না। তিন লাখ থেকে ছ লাখ পাঁচ পার্সেন্ট, মানে তিন থেকে ছ লাখ ক লাখ হয় তিন লাখ, তিন পাঁচ পনেরো, পনেরো হাজার টাকা। তারপরে ছ লাখ থেকে ন লাখ কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, মানে আরও তিন লাখ টাকার ওপর দশ পার্সেন্ট, তিরিশ হাজার টাকা। ন লাখ থেকে বারো লাখ পনেরো পার্সেন্ট, মানে আরও তিন লাখ টাকার ওপর পনেরো পার্সেন্ট, তিন পনেরো পঁয়তাল্লিশ, সোজা হিসাব পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর বারো লক্ষ থেকে পনেরো লক্ষ কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে আরও তিন লাখ টাকার ওপর কুড়ি পার্সেন্ট মানে তিন দুগুণে ছয়, ষাট হাজার টাকা এখানে।
তারপর পনেরো লাখ টাকার উপরে হলে কিন্তু সেটা থার্টি পার্সেন্টে পড়ে গেল। ব্যাস, স্যালারিড এমপ্লয়ীদের সোজা হিসাব। এবার এনার ইনকাম ছিল সতেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো নব্বই ট্যাক্সেবল ইনকাম, তাহলে ওইটা মাইনাস পনেরো লক্ষ, যেটা বাঁচে তার উপর তিরিশ শতাংশ করে দিলে কত আসে সত্তর হাজার চারশো নশো সাতচল্লিশ। তাহলে এইগুলো যোগ করলেই চলে আসছে কত দু লক্ষ কুড়ি হাজার নশো সাতচল্লিশ। সোজা হিসাব, একদম সোজা হিসাব। এই ভিডিওটা দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এবার আপনি বলবেন নতুন সিস্টেমে তো দেখালেন, তাহলে এর তো পুরোনো সিস্টেমে সুবিধা হতে পারে। হ্যাঁ হতে পারে, তার ডিডাকশনের ওপর নির্ভর করছে। এবার চলে আসুন পুরোনো সিস্টেমের স্ল্যাবটা দেখে নিই, আর দেখে নিই কোথায় সুবিধা হচ্ছে। দেখুন এই যে old regime and new regime, এই দুটো তুলনা করেছি। দেখুন ইনকাম, গ্রস ইনকাম দেখেছিলাম সতেরো লক্ষ ছিয়াশি হাজার চারশো বিরানব্বই। এবারে প্রথমে দেখে নিই ওল্ড সিস্টেম। ওল্ড সিস্টেমে দেখুন এটা পি ট্যাক্স চব্বিশশো টাকা বাদ দিয়েছি এখানে, আর পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান পুরোনোতেও রয়েছে, বাদ দিয়েছি। এবার ধরে নিয়েছি যে গভর্নমেন্ট এমপ্লয়ি মোটামুটি জিপিএফ এইসব মিলিয়ে এলআইসি বা এইগুলো মিলিয়ে দেড় লাখ টাকা হয়ে যায়, দেড় লাখ টাকা ছাড় দিয়েছি। আর হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স রয়েছে পঁচিশ হাজার টাকা, এইগুলো মোটামুটি একটা দিয়েছি। এবার এর সাথে দেখুন নতুনে কি হচ্ছে, নতুনে কেবল পঞ্চাশ হাজার টাকাই ছাড়, আর কোনো ছাড় নেই। দেখুন এবার কম্পেয়ার করে দেখা যাচ্ছে দুটো ক্ষেত্রে ট্যাক্স পড়ছে দেখুন কি, একটায় পড়ছে কত দেখুন দু লক্ষ আশি হাজার দুশো ছাব্বিশ, আর একটায় পড়ছে কত দু লক্ষ কুড়ি হাজার নশো ছেচল্লিশ। কোনটায় সুবিধা হলো? নতুনের সুবিধা হলো। কিন্তু তার মানে এই নয় যে সবার সুবিধা হবে। গ্রস ইনকাম এবং তার কী কী সেভিংস মানে ডিডাকশান রয়েছে, কারো হোম লোন থাকতে পারে, সেখানে সে ওল্ডে হয়তো সুবিধা হতে পারে তার, সবটাই ক্যালকুলেশনের ওপর। ক্যালকুলেশনটা এই কারণেই আমি দেখাচ্ছি, নতুনটা দেখিয়ে দিলাম, এবার পুরোনো স্ল্যাবটা ধরে দেখাচ্ছি। এই ইনকামে দেখা যাচ্ছে এর কিন্তু অনেক ট্যাক্স কম হচ্ছে, প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি ট্যাক্স কিন্তু এর কম হয়ে গেল। অনেকের সুবিধা হয়েছে এবারে, এখানে দু লক্ষ আশি আর এখানে দু লক্ষ ধরুন কুড়ি, তাহলে প্রায় ষাট হাজার টাকা ট্যাক্স বেঁচে গেল নতুন সিস্টেমে। সেই জন্য ক্যালকুলেশন যদি না বোঝেন, না জানেন, তাহলে কিন্তু পুরো লস হবে আপনার, হাজার হাজার টাকা লস হবে। এইবারে ওল্ডের স্ল্যাবটা আর নিউ স্ল্যাবটা দুটো একসঙ্গে ফেলে দেখাই আপনাদের। এবারে দেখুন এই দুটো স্ল্যাবকে পাশাপাশি রেখেছি। ওল্ডটা দেখুন আড়াই লাখ টাকা পর্যন্ত জিরো ছিল, ওল্ডেও সোজা হিসাব আড়াই লাখ পর্যন্ত জিরো, আড়াই থেকে পাঁচ লাখ মানে আড়াই লাখের ওপর পাঁচ পার্সেন্ট মানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, সাড়ে বারো হাজার। এবারে পাঁচ থেকে দশ লাখ একেবারে কুড়ি পার্সেন্ট, মানে পাঁচ লাখ টাকার ওপর কুড়ি পার্সেন্ট, পাঁচ দুগুণে দশ, পুরো এক লাখ টাকা ট্যাক্স ওখানে চলে গেল, মানে সাড়ে বারো হাজার আর এক লাখ। এবার বাকি হচ্ছে দশ লাখ থেকে মানে দশ লাখের ওপরে গেলেই ওল্ডে হচ্ছে থার্টি পার্সেন্ট হয়ে যায়, ওল্ডে দশ লাখের ওপরে গেলেই থার্টি পার্সেন্ট। মানে কিন্তু নতুনের স্ল্যাবটা কী করা হয়েছে, ছোট করা হয়েছে, মিনিমাইজ করা হয়েছে। ছোট ছোট স্ল্যাব করার জন্য অনেকের ফায়দা হয়ে যাচ্ছে। তিন তিন লক্ষ টাকা পর্যন্ত জিরো, তিন থেকে ছয় পাঁচ, ছয় থেকে নয় দশ, নয় থেকে বারো পনেরো, বারো থেকে পনেরো কুড়ি এবং পনেরোর ওপরে তিরিশ পার্সেন্ট। এখানে পনেরোর ওপরে তিরিশ পার্সেন্ট আর এখানে কিন্তু দশের ওপরে তিরিশ পার্সেন্ট। একটা তফাৎ কিছুটা তো রয়েইছে, তবে সবটাই কিন্তু গ্রস ইনকাম এবং ডিডাকশনের উপর নির্ভর করছে। তাহলে এই ছিল আজকের ভিডিও, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।